আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের লাক্সারি এক ফুলের প্যানেল চাদর, যা আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা আমাদের এই পণ্যগুলো আজকে তুলে ধরলাম আপনাদের মাঝে। আজকে আমরা যা দেখাবো, প্রতিটি ডিজাইনের ভিতরে দুই থেকে তিনটি কালার হবে এবং প্রত্যেকটি কালারে গর্জিয়াস, প্রত্যেকটা কালারই হবে গর্জিয়াস কালার। আপনারা যদি আমাদের এই পণ্যগুলো অর্ডার করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের ইনবক্সে নক করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকা এবং ঢাকার বাহিরে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। আপনি ইচ্ছে করলে আমাদের এই পণ্যটি আপনি ঘরেও অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য যে পণ্যটি আপনার পছন্দ হবে, আপনি পণ্যটি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠাবেন অথবা ভিডিওতে দেওয়া স্ক্রিনে যে নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে নক করবেন এবং ছবি পাঠাবেন। নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা লিখে দেবেন এবং অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করে পণ্য অর্ডার করতে হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।